বাংলায় এবার EPIC চুরি ভোটার তালিকা থেকে। একই EPIC নাম্বারে নাম এক, ছবি আলাদা। তালিকা থেকে নাম বাদ পরিমল বিশ্বাসের। ব্লক আধিকারিকের কাছে অভিযোগ দায়ের। EPIC নম্বরে পরিবর্তন, ঠিকানার ছবি পরিবর্তন, কারচুপি করে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ। চাঞ্চল্যকর অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে। জ্যোতির্ময় চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। জ্যোতি, যে খবর সামনে এসছে অত্যন্ত চাঞ্চল্যকর, কি খবর?
দেখো, একই EPIC নম্বরের নাম, বাবার নাম এক, ছবি ঠিকানা আলাদা। ভোটার তালিকা থেকে গাইঘাটার সুটিয়া তেঘরিয়া এলাকার পরিমল বিশ্বাসের নাম বাদ যেতে তিনি কিন্তু বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি করছেন, কয়েক বছর ধরে তিনি ভোট দিতে পারছেন না। এরপরে সম্প্রতি অনলাইনে তিনি চেক করতেই তার চোখে এমনই ঘটনা আসে এবং তারপরে তিনি গাইঘাটা ব্লক অফিসে তার নাম এই যে বাদ চলে গিয়েছে, তিনি কেন এই ঘটনা ঘটলো সেগুলো জানবার জন্য এবং তার নাম নতুন করে তোলবার জন্য তিনি আবেদন জানিয়েছেন এবং অভিযোগ জানিয়েছেন। তার বক্তব্য, তার পরিবারে সকলে ভোট দেন, সকলের নাম আছে, তিনি হঠাৎ দেখেন তার নাম নেই। তার নাম কোথায় রয়েছে? বারাসাত লোকসভার অন্তর্গত রাজারহাট নিউ টাউন এলাকার 102 নম্বর বুথে, এবং সেখানে যে নাম রয়েছে সেটা হচ্ছে 413 নম্বরে ভোটার তালিকায় ক্রমিক সংখ্যা 413। এই যে একটা অদ্ভুত ঘটনা, এই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তৃণমূলের পক্ষ থেকে নির্বাচন।
একেবারে সত্যি চাঞ্চল্যকর। সঙ্গে থাকো জ্যোতির্ময়। স্থানীয়রা কি বলছেন শোনাই দর্শকদের।
ছিল একজন লোক খবর নিয়ে, যে আমি বলছি হ্যাঁ আমি চিনতাম, এখানে ছিল, এখন ও বোধহয় বর্ধমান এলাকায় কোথাও আছে। আমাকে বলেছে, ফোনে যোগাযোগও ছিল আমার সাথে, বলছিল যে ঝাড়খণ্ড না কোথায় যাবে, যায়নি মনে হয়, এখনো বর্ধমানে আছে। তো ও ওই ওখানে মনে হয় বিয়েও করেছে ছিল। ও তো চলে গেছে লকডাউনের শেষের দিকে, মানে ওই 22-23 সাল, 23 সাল, 22 বা 23-এর মধ্যে ও এখান থেকে চলে গেছে। এখান থেকে চলে গেছে ওদিকে গিয়ে প্রথম মনে হয় গিয়েছিল বন।